তো গাইস ভাই, মিডিয়াওয়ালারা এত তাড়াহুড়ো করে সব বিষয়ে, দেখবে কিছু ঘটনা ঘটলো এত তাড়াহুড়ো করে, মানে তারা সব খবর সর্বপ্রথম দিতে চায়, বুঝতে পারছো, কভার করতে চায়। তো ঠিক সেম জিনিস এবারও হয়েছে, লাইক দেবচন্দ্রিমা সিংহ রয় ঘুরতে যাচ্ছে, ঠিক আছে, ইয়েস, সে ঘুরতে যাচ্ছে, সে ভ্যাকেশনে যাচ্ছে, ঠিক আছে। তো সে যথারীতি এয়ারপোর্ট থেকে বোর্ডিং পাস আর পাসপোর্ট হাতে একটা ফটো ক্লিক করে আপলোড করেছে, ঠিক আছে, মানে স্টোরিতে দিয়েছিল, যেখানে আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি তার সাথে আরেকজনের হাত, মানে একটা একটা ছেলের হাত, ঠিক আছে, তার হাতেও বোর্ডিং পাস আর পাসপোর্ট আছে, আর দুজনের হাত আছে। আর ফটোটা দেবচন্দ্রিমা তার সোশ্যাল মিডিয়াতে স্টোরি হিসাবে শেয়ার করেছে, ঠিক আছে। তো ব্যাস, মিডিয়া মিডিয়া তাক লাগিয়ে বসেছিল, সঙ্গে সঙ্গে ওটাকে খবর বানিয়ে দিয়েছে, ভাই দেবচন্দ্রিমার সাথে ওটা কে, দেবচন্দ্রিমার পাশে ওটা কে, দেবচন্দ্রিমা কার সাথে ঘুরতে যাচ্ছে, দেবচন্দ্রিমা কি প্রেম করছেন, প্রেমিকের নাম কি, সে কে, কে সে, কে সে বলে ভাই খবর বানিয়ে দিয়েছে, ঠিক আছে। বুঝতে পারছো, দেবচন্দ্রিমা নাকি প্রেম করছে, গোপনে প্রেম করছে, সে এখনও তার প্রেমিকের নাম রিভিল করেনি বা তার ফটো এখনও রিভিল করেনি, এমনটাই কিছু মিডিয়া হাউসের বক্তব্য, ঠিক আছে। তো তারা এই নিয়ে আর্টিকেল লিখে দিয়েছে, ছেড়ে দিয়েছে। দেন ভাই কি জানতে পারি আমরা, দেবচন্দ্রিমা ঘুরতে গিয়েছে, তার এক বান্ধবী, সেও সিরিয়াল করে, আর এক মিউজিশিয়ান বন্ধু, ঠিক আছে, সে হয়তো মিউজিশিয়ান, ঠিক আছে, ওই যে ওই যে ছেলেটার হাতটা ছিল না পাসপোর্ট আর ইউনো বোর্ডিং পাস নিয়ে, সে দেন ওরা জানতে পারি ভাই ছেলেটা একটা মিউজিশিয়ান, আর কোনো অ্যাঙ্গেল থেকে ওকে দেবচন্দ্রিমার বয়ফ্রেন্ড বলে মনে হচ্ছে না, ঠিক আছে, জাস্ট ফ্রেন্ড বলে মনে হচ্ছে। একটা মেয়ে বন্ধু আর একটা ছেলে বন্ধু, মানে একটা মেয়ে বান্ধবী আর একটা ছেলে বন্ধুর সাথে দেবচন্দ্রিমা এখন বিদেশে ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারছো, এনজয় করতে গেছে, ছুটি কাটাতে গেছে। সো ইয়া, তো এই মিডিয়াগুলো ভাই এত তাড়াহুড়ো করে না। তবে হ্যাঁ, আমার তো মনে হচ্ছে ওটা ওই ছেলেটারই হাত ছিল, ঠিক আছে, যে ছেলেটাকে আমরা পরবর্তী ছবিগুলো বা পরবর্তী স্টোরিগুলোতে দেখতে পেলাম, সেম ওই প্যান্টটাই আর ওই ওই হাতটায়, ঠিক আছে। তো এখানে দেবচন্দ্রিমা কোনো প্রেম করলেও ওই ফটোটাতে তার প্রেমিক ছিল না, এটাও কিন্তু দেবচন্দ্রিমা পরবর্তী পরবর্তী স্টোরিগুলোর মাধ্যমে কনফার্ম করে দিয়েছে। তো মিডিয়া, আমি তোমাদেরকে একটাই কথা বলবো বা একটাই অ্যাডভাইস করবো, একটু দেখো, একটু সময় নাও, দেন একটা আর্টিকেল লেখো, ঠিক আছে, দেন কোনো খবর বানিও।
এইভাবে কুছ ভি তাড়াহুড়ো করে তোমাদেরকে কোনো আপডেট দিতে হবে না কাউকে নিয়ে, ঠিক আছে? আগে দেখো, ভাবো, বোঝো, তহকিকাত করো, রিসার্চ করো, দেন একটা খবর বানাও। এত তাড়া কিসের? আস্তে আস্তে বানাও, ঠিক আছে? সো ইয়া, দেবচন্দ্রিমা প্রেম করলেও সে এখনও তার প্রেমিকের ফটো আপলোড করেনি বা কোনো স্টোরি আপলোড করেনি। হ্যাঁ, ঘিবলি আর্ট হয়তো আপলোড করতে পারে, বাট তাছাড়া কিছু না, ঠিক আছে? আর এখন সে তার বন্ধু আর বান্ধবীর সাথে বিদেশে ঘুরে বেড়াচ্ছে, এনজয় করছে, ঠিক আছে? মেয়েরা ভাই পুরো চিল, দেবচন্দ্রিমা পুরো chill, independent, financial independent, chill, ঠিক আছে? চিল মোডে আছে এখন। আর তাকে নিয়ে ভাই যা তা খবর হয়ে যাচ্ছে, ঠিক আছে? সে নাকি তার প্রেমিকের সাথে ঘুরতে যাচ্ছে। বাকি দেখো ভেতরে খবর আমিও জানি না, ঠিক আছে? তবে আমি যতটা বুঝতে পারলাম তার তার সোশ্যাল মিডিয়া ঘেটে বা তার স্টোরিগুলো দেখে, হ্যাঁ মনে হলো ওটা তো ওটা তোর প্রেমিক না, ওটা জাস্ট আ ফ্রেন্ড, ঠিক আছে? যে একটা I think musician হবে হয়তো। বাকি মিডিয়াকে নিয়ে আর কী বলবো, ঠিক আছে? মিডিয়াকে নিয়ে যতই বলবো ততই কম হয়ে যাবে। এগিয়ে, সবসময় এগিয়ে আছে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.